আমার তো তোমার বড় হইব।
বাপরে কি একটা অবস্থা,
হুম
কি বেহাল অবস্থা। এই যে পুরা মনে হইতাছে কি জানো, মানে একটা হেভি রিস্ক। এর এরকম রাস্তা দিয়ে চলা যায়?
বেড়াই বেড়াই গেল যে এই সেই ভাইরাল রাস্তা, বেড়াই কইছে শুনছ যে এই সেই ভাইরাল রাস্তা,
হ্যাঁ কি পুরাই ভাইরাল রাস্তা, মানে গাড়ি হুদা হুদি জ্যাম লাগে রয়েছে। দেখো এদিকে ধরো, সামনে ধরো, গাড়ি আগাইতেছে না, পুরো এখানে তো জ্যাম লেগে গেছে এই রাস্তার লাগে। আর খুব রিস্ক লেগে আগাইতেছে গাড়ি। এটা কি চাকাটা ধরো একটু টান্দা গাড়ি, পিছনে কেউ আছে? খুব ভয় লাগতেছে। ও আর কবে
কাব হোগা এ ঠিকঠাক।
আমি এদিকে পানিতে নামবো না, ভয় লাগে। কিসনে কিয়া যারা হ্যাঁ কিদার কিদার। এখন এই আপাতত এই যে খারাপ রাস্তাটা শেষ, আমরা এখন চকপাড়া মেডিকেল মোড় থেকে সোলিং মোড়ের রাস্তাটা আছে, এই রাস্তাটা আছি। কাট করো।
সেটা সেটা।